আজকের আলোচনা বিষয় passport. যারা আপনারা passport সংশোধন করতে চান midilist এর যে কোনো দেশে বসে, তারা অবশ্যই আপনারা সংশোধন করতে পারবেন। হ্যাঁ, সংশোধনের সুযোগ আছে এবং চলমান। কি কি সমস্যার সমাধান আপনারা সংশোধন করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। দেখুন, আপনি যদি বাংলাদেশ থেকে মিডল ইস্টের কোনো দেশে বা আপনি ইউরোপের কোনো দেশে প্রবেশ করে থাকেন একটা passport নিয়ে, যে দেখা গেল যে আপনার দালাল ধরে বা কোনো মাধ্যম দিয়ে আপনি একটা passport করে এই দেশে আসছেন, কিন্তু আপনার জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট যেটাকে বলা হয় বা এনআইডি, এগুলোর সাথে মিল নাই, তো আপনি কিন্তু এখন থেকে এই এনআইডি অনুযায়ী আপনি কিন্তু passport বা বার্থ সার্টিফিকেট অনুযায়ী কিন্তু passport আপনি সংশোধন করতে পারবেন। আপনি যে দেশে আছেন ওই দেশের অ্যাম্বাসিতে যেয়েই কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। হ্যাঁ, অনেকেরই চিন্তা থাকে যে আমরা এখন মিডল ইস্টের দেশে আছি, তো এখানে আমি যদি passport চেঞ্জ করি তাহলে কি আমার মানে এনআইডি, বাংলাদেশের এনআইডি বা বার্থ সার্টিফিকেট অনুযায়ী যদি আমি passport করি তাহলে কি আমার আকামা লাগাইতে সমস্যা হবে কিনা। তাদেরকেই আজকে বিষয়টা উল্লেখ করে বলবো যে দেখুন, এই ধরনের আকামা লাগানোর ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, বা আপনি টিআরসি কার্ড বলেন যেটা বলেন, এটা লাগাইতে আপনার কোনো সমস্যা হবে না। এটা মূলত আপনার passport এর উপর নির্ধারিত হয়ে থাকে। তো এখন আপনাকে বলবো আপনার নাম বা বয়স যদি আপনি পুরোপুরি চেঞ্জ করতে পারবেন কিনা। দেখুন, আপনার যদি বাংলাদেশি একটা এনআইডি থেকে থাকে বা বার্থ সার্টিফিকেট থেকে থাকে, আপনি ওইটা অনুযায়ী সম্পূর্ণরূপে আপনি চেঞ্জ করতে পারবেন এবং আপনি এই মিডল ইস্টের যে কোনো দেশে আপনি আকামাও লাগাইতে পারবেন। এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতেছি, ঠিক আছে? এটা 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। এরকম আমার কয়েকজন ফ্রেন্ড তারা এটা আকামাও লাগাইছে তাদের বয়সে, বাবার নামে, তারপর মায়ের নামে। অলরেডি সে বাংলাদেশে থাকাকালীন passport করছিল একটা, সেই passport আবার Kuwait এ আসার সময় আবার আরেকটা করছিল, তো Kuwait এ আইসা আবার সে চেঞ্জ করছে, ঠিক আছে, আমার ফ্রেন্ড। তো এরকম সে এরকম passport ই করছে। তো সকলেই কিন্তু passport আপনার মিডল ইস্টের দেশে থেকেও করতে পারবেন এবং আপনারা যদি বাংলাদেশে যে যান, যে দেখা গেল যে আপনি বাংলাদেশে যাইয়ে সংশোধন করবেন, ছুটিতে গেছেন বা কোনো ইসে গেছেন, দালাল ধরে সংশোধন করবেন, তাও সম্ভব। সংশোধন করে আপনি ওই পুরান passport, যে passport এ আপনার ভিসা লাগান থাকবে ওই passport এবং নতুন যে passport আছে এই passport সাথে করে নিয়ে আসবেন। একসাথে আপনি দুইটা passport শো করবেন, ইসে এয়ারপোর্টে শো করলে আপনাকে নতুনটা সিল মেরে দেবে। আপনাকে প্রবেশের পথে আপনাকে আপনি যে দেশে মিডল ইস্টে আসেন না কেন, ইউরোপে আসেন না কেন, আপনাকে সিল মেরে দেবে। তখন আপনি এই passport নিয়েই, নতুন passport নিয়েই ঢুকতে পারবেন। তখন এয়ারপোর্ট থেকে যে দেশে আসবেন সেই দেশের এয়ারপোর্ট থেকে আবার আর একটা সিল মারবে, মানে সর্বপ্রথম বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মারবে, তারপরে আপনার যে দেশে আসবেন সে দেশের এয়ারপোর্ট থেকে আরেকটা মারবে, মাইরে দিলে ওই এয়ারপোর্ট থেকে যে সিলটা মারবে ওই সিলটা আপনি দেখায় কোম্পানিকে জমা দিবেন, বা আপনি যদি নিজে খাদেম থাকেন বা অন্য কোনো কফিলের আন্ডারে থাকেন, অবশ্যই আপনি কফিলের কাছে দিলে কফিলেও লাগাই দিবে আপনাকে, ঠিক আছে? এটা টেনশনের কিছু নয়। আর হ্যাঁ, আপনার কি কি পেপার লাগবে সে বিষয়ে বলবো। আপনি যদি বাংলাদেশ থেকে করেন বা আপনি যদি midilist এর যে কোনো দেশে বসে করেন, দেখা গেল যদি আপনার নামে সমস্যা থাকে, ঠিক আছে, আপনার নিজের নামে যদি সমস্যা থাকে, তাহলে আপনি ওই দেশ থেকে, বাংলাদেশ থেকে যে আপনার আছে, মানে যদি আপনি midilist এর দেশে বসে করেন সেটা বলতেছি, তাহলে আপনি বাংলাদেশের একটা এনআইডি কার্ড বা আপনার জন্ম নিবন্ধন আছে ওইটা আনবেন, যেটা অনুযায়ী করবেন, ঠিক আছে, ওইটা আনবেন আইনা। তারপরে আপনি যে দেশে আছেন ওই দেশের রেসিডেন্সি কার্ডে একটাই নেবেন, ফটোকপি নেবেন এবং passport এর ফটোকপি নিয়ে আপনি অ্যাম্বাসিতে যাবেন। যাইয়া অ্যাম্বাসিতে যাওয়ার আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। যে কোনো কম্পিউটার দোকানে যাই আপনার যে বার্থ সার্টিফিকেট আছে ওইটা অনুযায়ী আপনি পূরণ করবেন, ঠিক আছে, ওইটা অনুযায়ী পূরণ করে দেবে তারা। বা যারা এ বিষয়ে অভিজ্ঞ আছে আপনি অ্যাম্বাসিতে যেয়েও কিন্তু তাদের মাধ্যম দিয়েও করতে পারবেন। তারা হয়তো সামান্য কিছু চার্জ নেবে, নিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেবে। তারপরে আপনি প্রথম সচিবের সিগনেচার নিয়ে, অনুমোদন নিয়ে, যে অ্যাম্বাসিডারের নিচে যে থাকে প্রথম সচিব, তার অনুমোদন নিয়ে আপনি কিন্তু পেপার জমা দিতে পারবেন, ঠিক আছে। এর জন্য আপনাকে সামান্য কিছু টাকা হয়তো চার্জ সহ আপনার passport এর ফি সহ আপনাকে জমা দিতে হতে পারে, ঠিক আছে। এটা সংশোধন হবে। হ্যাঁ, এখন বলতে পারেন আপনি যে আপনার বার্থ সার্টিফিকেট দিলেন বা এনআইডি দিলেন, যদি আপনার এডুকেটেড সার্টিফিকেট থাকে, শিক্ষাগত কোনো যোগ্যতার সার্টিফিকেট থাকে, সেটাও আপনি দিতে পারবেন। হ্যাঁ, এর সাথে আপনাকে দিতে হবে একটা কি পেপার, যে এটা অ্যাম্বাসেডারের নিচে যারা আছে ওনারাই ওখানে কাউন্টারে গেলে তারাই ব্যবস্থা করে দেবে আপনাকে। এটা দিতে হবে আপনার একটা অঙ্গীকারনামা, মানে আপনার এই এফিডেভিট বলা হয় পেপার, যেটাকে কোড এফিডেভিট। আপনার মনে করেন একটা অঙ্গীকারনামা দিতে হবে যে আমি মোহাম্মদ রাসেল উদ্দিন, আমি পূর্বের আমার রাসেল উদ্দিন নাম ছিল, এখন আমি এই নামে উত্তীর্ণ হতে চাই, এইগুলো আমার ডকুমেন্ট আছে। এইভাবে একটা অঙ্গীকারনামা দিবেন যে পরবর্তীতে আমি এটাই বহাল থাকবো, আমি আর পরবর্তীতে কোনোদিন পরিবর্তন করব না, নাম এবং বয়স কোনো কিছু আমি আর পরিবর্তন করব না, আমি এই নামেই চাই, আমার passport চাই। এইভাবে একটা অঙ্গীকারনামা দিলে তখন তারা আর ওই যে আপনার যে ডকুমেন্ট দিবেন আপনার সাথে ওইগুলো দিয়ে তারা দেখে সিগনেচার করে দেবে। সিগনেচার করে দিলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া থাকবে এবং আপনি ফিঙ্গার দিবেন, ছবি তুলবেন, হয়ে যাবে আপনার, ঠিক আছে। আর যারা বাবা মারা বলতে পারেন যে আমার বাবা মার নামে ভুল আছে, তারপরে তাহলে আপনার বাবা মার নাম যদি ভুল থাকে ওইগুলো আপনি ওইটার সাথে যে আপনার যে অঙ্গীকারনামা দেবেন ওইটার ফরমে পূরণ থাকবে যে আপনার কোন সমস্যা, নিজের নাম, বয়স, বাবা মার, যদি আপনার সব কয়টা সমস্যা থাকে, পূর্বের ন্যায় বর্তমান পূর্বে এইভাবে দিয়ে দুইটা পার্ট থাকবে, ওখানে আপনি লিখে দিবেন যে আমি এরকম চাই। তো বাবার নাম এত এই আছে, এই চাই, বাবার নাম ইব্রাহিম হোসেন আছে, আমি বাবার নাম এখন মোহাম্মদ সেলিম হোসেন নামে চাই। এইভাবে মানে আপনি ওইটা অঙ্গীকার নামায় লিখে দিবেন, পূর্বের ন্যায় মানে বর্তমান এবং পূর্ব। তো এখন এইভাবে দুইটা থাকবে, এইভাবে এই বর্তমানে আমি এইভাবে চাই, এটা লিখে দিয়ে অঙ্গীকারনামা আপনি ওইটা নিয়ে যাবেন প্রথম সচিবের কাছে, সে দেখে আপনার সিল যখন মাইরে দেবে, সিগনেচার করে দেবে, তখন ওইটা আপনার অ্যাপ্রুভেড হয়ে গেল। ওইটা দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, আপনার বয়স বা নাম বা পিতার নাম যেটা হোক সংশোধন করতে পারবেন। হ্যাঁ, আর এটার জন্য কিন্তু আপনার আকামা লাগাইতে কোনো সমস্যা হবে না। যদি Kuwait থেকে করেন অবশ্যই আপনি আপনার কফিল বা কোম্পানির যদি পরামর্শ নিতে চান, কিন্তু কোম্পানিগুলো আপনাকে কখনোই পরামর্শ দিবে না যে আপনি সংশোধন করেন, কারণ এই দেশে আপনি midilist এর দেশে আছেন, আপনার passport এর উপরে ভিসা লাগবে। আপনার passport এ রহিমউদ্দিন, করিমউদ্দিন বা বয়স যেটাই থাক, ওইটা অনুযায়ী আপনার ভিসা লাগিয়ে যাবে, ঠিক আছে? এতে টেনশনের কিছু নেই। এরকম মিশরি, মিডল ইস্টের দেশগুলোতে আছে, মিশরি, লেবাননের, এদের অহরহ ভুল আছে, ঠিক আছে? যারা আপনারা মিডল ইস্টে আছেন, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ভয় পান যে আমার আকামা লাগাইতে পারবো কিনা, দেশে চলে যাওয়া লাগবে কিনা। এইটার জন্য বলতেছি কোনো ভয় নাই, কোনো সন্দেহ নাই। আমার পরিচিত 3-4 জন আমার ফ্রেন্ড, তারাই কিন্তু সংশোধন করছে, তো আপনারা নিঃসন্দেহ সংশোধন করতে পারেন, ঠিক আছে? এটাই বলার ছিল আপনাদের, আর কোনো কিছু বলবো না। তো এতটুকুই। যারা আপনারা সন্দেহতে ছিলেন, এখন বলবো বাংলাদেশ থেকে যদি আপনি যে সংশোধন করতে পারবেন কিনা এটা, হ্যাঁ, আপনি বাংলাদেশে যেও দালাল ধরে বা যদি আপনি নিজে নিজে আবেদন করতে চান, প্রসেসিংগুলো যে বিভিন্ন কম্পিউটার দোকানে যারা passport সংশোধন করে বা আবেদন করে passport এর জন্য, তাদের কাছে যেয়ে যোগাযোগ করলে আপনারা ওইভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর বাংলাদেশ থেকে সংশোধন করেও আপনি মিডল ইস্টের বা ইউরোপের যে কোনো দেশে প্রবেশ করতে পারবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে? এটা দিয়ে আপনার ডরানোর কিছু নাই ভাই, আমরা জানি, ঠিক আছে? এটা অহরহ মানুষ করতেছে, অলরেডি আমার 3-4টা ফ্রেন্ড করছে। হ্যাঁ, অবশ্যই আপনাকে আসার সময়, দেশ থেকে সংশোধন করে আসার সময় আপনাকে অবশ্যই দুইটা passport এয়ারপোর্টে শো করতে হবে, ঠিক আছে? তা নাহলে কিন্তু আপনার নতুন passport এবং পূর্বের passport দুইটা শো করলে তারা পুরাতন passport দেখবে এবং নতুন passport দেখে নতুন passport এ সিল মেরে দেবে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, passport এবং ভিসা সম্পর্কিত সকল তথ্য কিন্তু আপনি পাবেন।